বন্ধুগণ, যেটা বলতেছিলাম যে আল্লাহু আকবার আওয়াজ জোরে দিতে কোনো সমস্যা আছে? এক সময় ছিল আল্লাহু আকবার আওয়াজ নাকি জঙ্গিদের স্লোগান, কথা কয় না। কিন্তু আল্লাহু আকবার জঙ্গিদের স্লোগান এটা কেউ প্রমাণ করতে পারবে না। হ্যাঁ, এরকমও প্রমাণ আছে বাংলাদেশে, আল্লাহু আকবার বলে মুসলমানদের মধ্যে ফাটল ধরাবার জন্য অনেক নেংটির জাত বাংলাদেশের সুস্থ পরিবেশকে অসুস্থ করার জন্য নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আমার বন্ধুগণ ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তারা হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? এরকম বহু প্রমাণ আছে। আল্লাহু আকবার স্লোগান এটা জঙ্গির স্লোগান নয়। আল্লাহু আকবার এটা মুসলমানদের আল্লাহু আকবার বলতে হবে। নির্দেশ কার? বলেন কার? মহান আল্লাহ। আমি জন্মের পরে আমার কানে আল্লাহু আকবার আওয়াজ দেওয়া হয়, আমার বাচ্চাদের কানে দেওয়া হয়, আপনাদের বাচ্চাদের কানে দেওয়া হয় একজন মুসলমান হিসাবে। আবার যখন বুঝ হয়ে যায় তখন পাঁচবার মসজিদ থেকে আওয়াজ আসে আল্লাহু আকবার আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্তে পাঁচবার। আমার ভাইরা পাঁচ ওয়াক্তে অনেকবার, কিন্তু এই পাঁচ ওয়াক্তে আমরা শুনি কিনা? বলেন শুনি কিনা? এরপরে যখন আমি মারা যাই বা আপনি মারা যাবেন বা যারা মারা গিয়েছেন তাদেরকে যখন শেষ বিদায় দেওয়া হয়, গোরস্থান নামক কবরস্থান নামক জায়গায় যখন মাটি দেওয়া হয়ে যায়, মাটি দেওয়ার আগে তখনও কিন্তু আর একটা নামাজ, যেটা দোয়ার নামাজ, জানাজার নামাজ, এই জানাজার নামাজ পড়ার সময় আল্লাহু আকবার বলা হয় কি হয় না? আওয়াজ দিয়ে বলেন হয় কি হয় না? আমার বন্ধুগণ, তাহলে যেই দেশে আল্লাহু আকবার আওয়াজ ছিল, আছে, থাকবে, কাউকে কোনো ভয় করে আল্লাহু আকবার আওয়াজ বলা বাদ দেওয়া যাবে? হ্যাঁ, তো সামনে বাইরে একটু চুপ থাকেন তো, পিছনে বাইরে বলেন তো দেখি আল্লাহু আকবার। মোটামুটি আছে আর কি। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে জিলে বলেন তো আল্লাহু আকবার। এখন বলেন আল্লাহু আকবার বলতে হবে, এ ব্যাপারে দলিল কোরআনে আছে না নাই? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
আল্লাহ তার নবীকে আদর করে কখনো বলেছেন কম্বলওয়ালা, কখনো বলেছেন চাদরওয়ালা, কোথাও বলেছেন মুজাম্মিল, কোথাও বলেছেন মুদ্দাসসির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডেকে বলেছেন আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করেন, তাকবীর দেন। আমার ভাইরা, যেখানে আল্লাহ তার নবীকে, আমার আপনার বিশ্ব নবীকে, বিশ্ব নেতাকে তাকবীর দিতে বললেন, সেখানে আমরা কি তাকবীর দিতে পারবো না? হ্যাঁ, অনেক ষড়যন্ত্র চলতেছে যে আমরা এখন সব এই স্লোগান দেব, দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে, হ্যাঁ, দলবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে এ বাংলাদেশকে আমরা মৌলবাদী দূর করে ছাড়বো, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা। আমরা বলবো যে তোমরা যত বাতিল ফেরকা আছো, ইসলামকে ধ্বংস করার পায়তারা চালাচ্ছ, তোমরা হইবা দলবদ্ধ, তোমরা হইবা সংঘবদ্ধ, আর তোমরা নানান স্লোগান দিবা, আর আমরা একতাবদ্ধ হব, একটা স্লোগান দেব আল্লাহু আকবার, তাতে ইনশাআল্লাহ বাতিলদের মসনদ নাস্তানাবুদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন একটু পরিবেশ হয়েছে না কথা বলা? কথা কয় না, পরিবেশ হয়েছে না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? আল্লাহর নামে এখনো আসতে নিতেছেন, বলেন কার নামের জিকির করা? আল্লাহ নামের জিকির করতে হবে। কোরআন এই ব্যাপারে দলিল আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। ও ইমানদারগণ, তোমরা আমার নামে উযকুরুল্লাহ, আল্লাহর নামের জিকির করো। কার নামে? আল্লাহর নামে জিকির করব কি বাবার নামে নাকি আল্লাহর নামে? হ্যাঁ, আল্লাহকে কি আমরা ডাকবো সুন্দর সুন্দর নাম ধরে নাকি বাবাকে সাথে নিয়ে? হ্যাঁ, ওই ডিম দে না কি জানি আরো বিভিন্ন আছে না? আল্লাহকে আল্লাহর সুন্দর সুন্দর নাম ধরে ডাকতে হবে, ডাকতে হবে। এ ব্যাপারে কোরআনে দলিল আছে না নাই? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, পড়েন, যাদের জানা আছে পড়েন। ওয়ালিল্লাহিল আসমাউল, পড়েন পড়েন। ওয়ালিল্লাহিল আসমাউল, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। আধার যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। মেয়ের জন্মে বেজার পিতা, খড়িত নতুন গো কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন দুর্যোগ দিনে, সেই সে কঠিন বর্বরতার যুগে মোদের আল্লাহর আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু। মহব্বতে সবাই জিকির করি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ভাই সকল, জবান খুলে মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ উচ্চ আওয়াজ দিয়ে সকলেই বলি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করবেন, আল্লাহ যেন উক্ত স্থানে সহি সালামতে পৌঁছানোর তৌফিক দান করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। মোহতারাম হাজিরিন, যেহেতু আমার পরে বাংলাদেশের সুনামধন্য ইসলামিক স্কলারগণ তাশরিফ আনবেন, তকরির, নসিহত, তাফসীর পেশ করবেন, এই জন্য আমি লম্বা চড়া কোনো ভূমিকায় যাচ্ছি না। শুধু আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করব, এই কথাটার উত্তর দিলেই আমার আপনার আলোচ্য বিষয়বস্তু আজকের এই সামান্য সময়ের বিষয়বস্তুটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। জি মোহতারাম হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহরিমের এক আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যে আয়াতে কারীমা সরল তরজমা হলো যতটুকু আয়াত তেলাওয়াত করেছি এই অংশের তেলাওয়াতকৃত আয়াতের অর্থ তরজমা। আল্লাহ বলেন, ও ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনারা আপাতত এই কথাটুকুনের মহান আল্লাহর পাক কালামের ঘোষণা কথাটুকু যদি বুঝে থাকেন, বলেন তো দেখি, জাহান্নামের আগুন থেকে ইমানের সহিত নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? আসতে হয়ে গেল। আবার বলেন কার? আর একবার বলেন কার? আল্লাহ। দুনিয়ার সমস্ত ঐতিহাসিক ইসলামিক চিন্তাবিদগণ, মুহাদ্দিসিনে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ, ইসলামিক বিশেষজ্ঞগণ, তিনারা কথা উম্মতের কল্যাণের কল্যাণের জন্য নোট করে বলে দিয়েছেন যে জাহান্নামের আগুন থেকে ইমানের সহিত নিজেদের বাঁচতে হবে, প্রতিটি মুসলমানদের, নর নারীদের, ইমানদারদের, এবং অপরকে বাঁচাইতে হবে। কিন্তু গোটা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মাহ জাহান্নাম থেকে বাঁচার এবং অপরকে বাঁচানোর মূল মাধ্যম হলো ইসলামী শিক্ষাগার, কোরআনের শিক্ষাগার, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বলেন। আমি আবারও পিছনের দিকে ফিরে যেতে চাই কথাটা মনে রাখার জন্য। বলেন তো দেখি, জাহান্নামের আগুন থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? আল্লাহ। আর উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কথা বলেন কয়টা? আবার বলেন কয়টা? চারটা। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন, আলেমগণের কথা শোনা। নাম্বার চার, আলেমদেরকে মহাব্বত করা। কটি হলো ভাই? বলেন বলেন। চারটি। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টি? চারটি। নাম্বার এক, বলেন বলেন, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার চার, আলেমগণকে মহাব্বত করা। এটা আমার নবীজি বলেছেন। আমার ভাইরা, নবীর কথায় কি কোনো ভুল আছে? মিথ্যা আছে? কোনো ধোঁকাবাজি আছে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, কিন্তু আফসোসের বিষয়, আমার আপনার সমাজে অধিকাংশ জায়গায় ইতিপূর্বে আমরা দেখেছি জাতির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তানগুলোই লাঞ্ছিত, বিভিন্ন সম্মান থেকে বঞ্চিত, কেউ হয়েছেন কারা নির্যাতিত, কেউ হয়েছেন গৃহবন্দী, কেউ হয়েছেন নজরবন্দী। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কোন আলেমের উপরে অনাকাঙ্ক্ষিতভাবে হামলা, মামলা, ঝামেলা, বিভিন্ন ধরনের ওলামায়ে কেরামদেরকেই অপমান অপদস্থ করা হয়েছে। কিন্তু মহতারাম হাজরিন, আমরা যেন সবসময় মনে রাখি, স্বাধীনতা আমরা অর্জন করেছি অনেক ভাই বাবাদের রক্তের বিনিময়ে। এই রক্ত দেওয়ার পক্ষে শ্রমিক ছিল, এই রক্ত দেওয়ার পক্ষে সুসাহিত্যিকগণ ব্যক্তিগণ ছিলেন, এই রক্ত দেওয়ার পক্ষে ছাত্র সমাজ ছিল, এই রক্ত দেওয়ার পক্ষে টুপিওয়ালা দাড়িওয়ালারাও ছিলেন, এই রক্ত রক্ত দেওয়ার পক্ষে অনেক রাজনৈতিক নেতা কর্মীরাও ছিলেন, এই রক্ত দেওয়ার পক্ষে ইসলামী আন্দোলনের কর্মীগণও ছিলেন। আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু কোন খামখেয়ালি পানার কারণে যেন, আমাদের নিজেদের অসচেতনতার অসতর্ক অসতর্কতার কারণে যেন, দুরবস্থার কারণে যেন, অচেতন থাকার কারণে যেন স্বাধীনতা কেউ হরণ না করতে পারে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে। মোহতারাম হাজিরিন, যাদের এক সময় যাদের কাছ থেকে অনুমতি নিয়ে আলেমদের কথা বলতে হতো, কোরআনের কথা বলতে হতো, মাদ্রাসার mahfil করতে গেলে অনুমতি লাগতো, যুব সমাজের তফসির mahfil করতে গেলে অনুমতি লাগতো। শুধু অনুমতি না, ওনারাও বলে দিতেন এই এই কথা বলবেন, এই এই কথা বলবেন না। আমার বন্ধুগণ, আজকে প্রমাণিত হয়ে গেছে দেশটা আসলে তাদের দাদা দাদা বাবুদের নয়, দেশটা কোনো রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন কোন ধরনের কোন রায় বাবুর চামচিকাদের দেশ বাংলাদেশ নয়। এ দেশ আল্লামা মরহুম মাওলানা মুফতি ফজলুল হক আমিন রহমতুল্লাহ আলাইহির দেশ। এদেশ মরহুম মাওলানা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ। এদেশ চরমোনাইর পীর মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির দেশ। এদেশ মরহুম মাওলানা কোরআনুল কারীমের পাখি ওয়ার্ল্ডের ভিতরে শ্রেষ্ঠ তাফসীর কারক ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির দেশ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
মোহতারাম হাজিরিন, রাজনৈতিক দল যার যার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, কিন্তু মনে রাখতে হবে শাহজালালের পুণ্যভূমিতে, আমার বন্ধুগণ শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমিতে, আমার বন্ধুগণ কেরামত আলী জৌনপুরীর পুণ্যভূমিতে, আমার ভাইরা ফুরফুরার আব্দুল আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমিতে, শর্ষিনার নেসার আহমদ রহমতুল্লাহ আলাইহির এই জমিনে, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির এই জমিনে, এক কথায় কালেমাওয়ালা মুসলমানদের জমিনে, যে দেশ মুসলমানদের দেশ, যে দেশ মসজিদ ওয়ালাদের দেশ, যে দেশ মাদ্রাসা ওয়ালাদের দেশ, এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কেউ যদি মনে করে গৌর গোবিন্দের মতাদর্শ বাস্তবায়ন করব, খোদার কসম তারা বিলীন হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ইসলাম ওয়ালারাই টিকে থাকবে। আমাকে কথা বলতে দেন মোহতারাম হাজিরিন। আবার বলেন, উম্মতে মুহাম্মদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? বলেন কয়টা? চারটি। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার চার, আলেমদেরকে মহাব্বত করা। এই চারটি কথার দ্বারা কি বোঝা যায়? আলেমদের দাম আছে না নাই?
বলেন আছে না নাই? পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে সব চাইতে সম্মানিত ব্যক্তি তারা, আল্লাহকে সকল ক্ষেত্রে ভয় করে যারা, আর সব চাইতে বেশি ভয় করে ওলামায়ে কেরাম যিনারা। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলি কি আমার না রব্বে কাবা? বলেন কার? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? এ কথা কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এ কথাটা কার? বলেন কার? এখন যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন আল্লাহু আকবার? কিছু সময়ের জন্য একটু বাদাম খাওয়া বন্ধ করা যাবে না? একটু ভাজা পোড়া খাওয়া বন্ধ করা যাবে না? এখানে আমরা কিসের খাদ্য নেব? অন্তরের খাদ্য নেব। বলেন কিসের খাদ্য নেব? অন্তরের খাদ্য নেব। যদি ঈমান বৃদ্ধি হয় মুমিনগণের কোরআন তেলাওয়াতের বরকতে, তাহলে একটু বৃদ্ধি পাওয়ার প্রমাণ দেখায় দেন। বলেন তো দেখি আল্লাহু আকবার। ভাই মাইকের সাউন্ডটা আর একটু বাড়াইলে বা পাতলা করলে ভালো হয়। আর এই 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 যে এই যে টেবিলটা একটু সরায় দেন, টেবিলটা একটু সরায় দেন, জি পিছনে দেন, ভালো আছে। মোহতারাম হাজিরিন।